আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি icon computer technology র পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হলো perspective grid tool এবং perspective selection tool. তো এই ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখে আসবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। তাই কথা না বাড়িয়ে এখনো শুরু করছি, চলুন দেখি। 3D object তৈরি করার জন্য আমরা perspective grid টুলে ক্লিক করব। এই টুলটা আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা আমি এখান থেকে একটা অবজেক্ট এভাবে নিলাম। এটা নেওয়ার জন্য এটা আমি কিভাবে নিব, কি এভাবে নিব নাকি এভাবে নিব, এখানে ক্লিক করলে তো হচ্ছে না। তা আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, আমি যদি ক্লিক করি এখানে এই ধরনের একটা আইকন দেখতে পাবো, নীল অংশটা দেখাবে। আমি এখন perspective selection টুলে ক্লিক করতেছি। তা আমি যদি এটা সিলেক্ট করতে যাই তাহলে লেফটে ক্লিক করব, লেফটে ক্লিক করলে এই অংশটা অ্যাক্টিভ হবে। আমি যদি রাইটে ক্লিক করি তখন এই অংশটা, এই কমলা কালার যেটা দেখতে পাচ্ছি সেটা অ্যাক্টিভ হবে। আর আমি যদি হরিজন্টালি এখানে ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে যে নিচের এই অংশটা, অর্থাৎ হরিজন্টালি যেটা আছে সেটাই অ্যাক্টিভ হবে। তা আমি লেফটে প্রথমে ক্লিক করব। লেফটে ক্লিক করলে এখানে যে কোনো একটা অবজেক্ট আমি এভাবে নিলাম। তো দেখা যাচ্ছে আমি যদি এখান থেকে একটু কালার দিই, মনে করেন এখান থেকে যে কোনো একটা কালার নিলাম, এই বা এরকম একটা বক্সের মতো দেখাচ্ছে। এখন আমি যদি রাইটে ক্লিক করি, রাইটে যদি ক্লিক না হয় বা এটা যদি কাজ না করে তাহলে আপনি perspective selection টুলে ক্লিক করবেন। তাহলে এখান থেকে আপনি এই কালারটা অর্থাৎ রাইট অংশটা সিলেক্ট করবেন। এরপরে আপনি রেক্টেঙ্গেলে ক্লিক করবেন। রেক্টেঙ্গেলে ক্লিক করলে আপনি এ ধরনের একটা অবজেক্ট পেয়ে গেছেন। perspective selection টুলে ক্লিক করব। ক্লিক করলে এরকম হাতের মতো একটা, এই মাউস পয়েন্টার এখানে নিলে হাতের মতো এরকম চিহ্ন দেখাবে। আমি চাইলে এটা হাইড করে দিব। তাহলে আমাদের এটা কিন্তু বক্সের মতো দেখাচ্ছে। তো এদিকে চারদিকে একটা কালার দেখতে পাচ্ছি আমি। এই স্ট্রোকটা আমি যদি অফ করে দিই, আমি এটা সিলেক্ট করার পরে স্ট্রোকটা চাইলে অফ করে দিতে পারি। অফ করে দিলে এটা আর দেখাবে না। perspective grid টুলে ক্লিক করে এখানে যদি আমি লেফটে ক্লিক করেন তাহলে এই অংশটা এভাবে আপনি চাইলে এরকম একটা বক্স করে নিতে পারবেন। জাস্ট এখান থেকে আপনি কালার নেন বা এখান থেকে কালার দিতে পারেন। ঠিক এখানে যদি আপনি রাইট সাইডটা অ্যাক্টিভ করেন তাহলে এখানে রাইট সাইডটা অ্যাক্টিভ করে এখানে এভাবে ক্লিক করবেন, তাহলে এটাকে আমি চাইলে অন্য একটা কালার দিই। ঠিক এখন যদি আপনি চান যে লেফটে দিলাম রাইটে দিলাম একটা গ্রাউন্ড ফ্লোরের মতো, অর্থাৎ হরিজন্টালি যদি এখানে ক্লিক করব, এখানে হরিজন্টালি যদি এখানে এই অপশনে ক্লিক করি এটা অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে এভাবে কিন্তু একটা অবজেক্ট ক্রিয়েট করতে পারি। ঠিক তদরূপভাবে আমি এদিক থেকেও চাইলে একটা অবজেক্ট এভাবে ক্রিয়েট করতে পারি। তা আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি স্ট্রোকটা অফ করে দিলে তাহলে বাইরের এই কালো অংশগুলো চলে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে 3D object তৈরি করতে হয়। আপনি এখানে যদি ক্লিক করেন গ্রিড ভিউটা কিন্তু চলে যাবে। এখানে ক্লিক করলে জাস্ট এই জায়গায়। তো কোনো কারণে দেখা যাচ্ছে যে আপনি এখানে perspective grid ভিউটা দেওয়া আছে, এই জিনিসটা খুঁজে পাচ্ছেন না, মনে করেন এভাবে বা কোনোভাবে হাইট হয়ে আছে, তখন আপনি কিভাবে করবেন? এটা যদি আপনি অফ করে দিতে চান তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট I একসাথে চাপলে গ্রিডটা হাইট হয়ে যাবে।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।